জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের সমর্থনে রোড শো করলেন অভিনেতা তথা ঘাটালের সাংসদ দেব ওরফে দীপক অধিকারী। এদিন কোচবিহার জেলার মেখলিগঞ্জ এলাকায় রোড শো করলেন দেব। এদিন এই রোড শোতে মানুষের ভিড় উপচে পড়ে। দেবকে দেখতেও তার ছবি তুলতে রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়। এদিন দেবের সাথে ছিলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়, মেখলিগঞ্জ বিধায়ক পরেশ অধিকারী সহ অনেকে। জানা গেছে, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের সমর্থনে রোড শোর পরে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনে ফালাকাটায় জটেশ্বরে রোড শো করবেন দেব।